প্রিয়াকে নিয়ে কোনোদিন নেগেটিভ কন্টেন্ট করব ভাবতে পারিনি। কেন জানো তো? মেয়েটাকে খুব ভালোবাসতাম, ওর ভিডিও দেখতে খুব ভালোবাসতাম, সর্বোপরি আয়ুষ পাপা ভীষণ ভালো লাগতো। তারপরে আর একটা ভয় কাজ করছিল, কারণ প্রিয়ার ফ্যান ফলোয়ার্স প্রচুর, ভালোবাসার মানুষ প্রচুর। আমি যদি ওকে নিয়ে একটাও ভুল কিছু কথা বলি বা নেগেটিভ কন্টেন্ট করি, তাহলে তারা আমাকে ব্যাড কমেন্ট করবে, যেটাতে আমি একদম আমার সায় নেই এবং আমার ভীষণ ভয় ব্যাড কমেন্ট করবে অকারণে। এবার যাদের স্বভাব তারা তো করবেই। যেমন যতই ভিডিও করি একজন কমেন্ট করছে, আপনার কি খেয়ে কাজ নেই, আপনি নিজের চরকায় তেল দিন, এরকম আর কি। আরে ভাই, তোমরা কি করে বোঝো না গো, ব্লগাররা তো চাইছেই খোঁচা দিতে, ব্লগাররা তো চাইছেই খোঁচাতে। এই যে কালকে ফ্ল্যাট কিনলো, 75,000 ভিউজ হয়েছে। এর আগের ভিডিওতে তো ওর সেরকম ভিউজ হয়নি। সিঙ্গেল মাদারে ভিউজ হয়েছে 70-এর ওপরে, ফ্ল্যাট কিনেছি সেটাতে view 70%, 70,000 up। তো সবটাই কি ওর নিজের কন্ট্রোভার্সি টাইটেল দেওয়ার জন্য নয়, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও করার জন্য নয়? অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে অনেকে ওদের ভিডিও খুঁজে দেখতে যায়। তো তোমরা যারা বলছো আপনাদের নিজেদের তার চরকায় তেল দিন, তা আমরা আমাদের চরকাতেই তেল দিচ্ছি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেটা দেখাবে সেটা অবশ্য করেই বলবো। তো ফ্ল্যাটের কথা কালকে যেটা বলেছিল ও, সেটা নিয়ে আজকে আমি কিছু বলবো না, ছোট্ট একটু বলি যে বড় বড় হয়ে গেছে, তাই বড় বড় চাহিদা। তোমার কোনো আইডিয়া আছে 70 লাখ 80 লাখ টাকায় কি কি ফ্ল্যাট হয়? না, প্রপার কলকাতাতে হয়, সেরকম হাইফাই জায়গাতেই ফ্ল্যাট হয়। কিন্তু 22, 23 নিদেন পক্ষে 12তেও কলকাতায় ফ্ল্যাট হয়। নিউ টাউন রাজারহাটের এখনও ভেতরে ভেতরে ওয়ান বেডরুম, ওয়ান বেডরুম মানে কি ডাইনিংটাও ছোট। আমার নিজের আছে ছোট একটি ডাইনিং স্পেস, ওটাকে তোমার বেডরুম বানিয়েই দিতে পারো বাড়িতে লোকজন আসলে। না মানে যদি পার্মানেন্ট না থাকো তাহলে ঠিক আছে, আর যদি মাঝে মাঝে গিয়ে থাকো তাহলে দুটোই বেডরুম হয়ে যায় বন্ধুবান্ধব নিয়ে থাকার জন্য, রিলেটিভদের নিয়ে থাকার জন্য। তো 70-80 লাখে কিন্তু সেই লেভেলে ফ্ল্যাট হয়। আর বলছো ফ্ল্যাট কেনা, ওটা 4 বেডরুম ফ্ল্যাট যে কেনা এখনই এখনই তোমার অকাতে নেই। হ্যাঁ, আয়ুষের টাকা দিয়ে তুমি কিনেই নিতে পারতে, হ্যাঁ, তো কিন্তু সেই টাকা তো অন্য খাতে অনেক কিছু ইনভেস্টমেন্ট করে দিয়েছো। এখনই এখনই অত বোকাও তুমি নয়। তো সুতরাং ভিউয়ার্সরা কেউ ভাবেনি যে তুমি ফ্ল্যাট কিনেছো। আজকের বিষয়টা সেটা নিয়ে নয়। আজকের বিষয় তুমি অনেক কিছু ক্লিয়ার করতে আসো, কিন্তু বাইকের ব্যাপারে তোমাকে এত কোশ্চেন করা হচ্ছে, এখনও কিন্তু তুমি সেটা ক্লিয়ার করলে না। তো আমাকে যে ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছো, সে যদি আমার ভিডিওটি এখন দেখে থাকো, সে বলবে, সে আমাকে বলেছে যে ওর নাকি পুরনো এই বাইকটা ছিল, যেটা ও নাকি বন্ধক রেখেছিল, বন্ধক রেখে টাকা নিয়েছিল। আমি কিন্তু পিয়ার ফেসবুকে এবং ইউটিউবে খুব পুরনো ভিউয়ার্স, আমার মনে হয় না, অবশ্য ভিউয়ার্সরা তো আর ভুল বলবে না, হয়তো আমি সেই ভিডিওটা এড়িয়ে গেছি যে কোন ভিডিওতে ও বলেছিল। আর যদিও বা বলে থাকে তাহলে ও কেন কমেন্টসে লিখলো যে এই বাইকটা ওর বরের বাইক? আরে বাবা, সবই তো তোর আর তোর বরের, গাড়িটাও তো তোর বরের। তা বলে কি আমরা বলবো না যে গাড়িটা তুই কোথা থেকে কিনেছিস? হ্যাঁ, তোর রোজগারের টাকাতেই গাড়ি কিনেছিস, একবারও বলবো না, তখন তুই টাকা পয়সা তুলিস নি প্রিয়া। তো এখন যাই করবে তোমরা দুজনে মিলে করবে, তো সুতরাং সেখানে কখনোই বরের বাইক বলে ছাড় পেয়ে যাবে, বরের তো আলাদা কোনো ইনকাম নেই। তো সেই ক্ষেত্রে বাইকের ক্লিয়ারেন্স দিল না। এবারে প্রিয়ার অসুখের ক্লিয়ারেন্স আজকে আমি দেবো, ধরতে পেরে গেছি অবশ্যই। পরে তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম দিনের আরেকটি ভিডিও। তো ফ্ল্যাটে এসে এতটাই মডার্ন হওয়া, প্রথমে একটা খাওয়া নিয়ে বলি। ওই যে একটা পা খায়, আমি দেখেছি অনেক ব্লগাররাই খায়, কণিকা খেত, মানে সিম্পল লাইফস্টাইলে কণিকা, মন্দিরাও বোধহয় খেত। তো এগুলো দেখলে আমার মানে গা গোলায়। অনেকে অনেক কিছু খায়, খাবার নিয়ে বলা উচিত না, সর্বোপরি আমার বর যা পায় তাই খায়, মাংসে কোনো বাদ বিচার নেই। আমি আবার চিকেন আর মাটন ছাড়া এখনও অবধি মুখে দিতে পারি না, পাড়া মুরগি হাঁস তোমার পোর্ক কোনোটাই মুখে দিতে পারি না। কিন্তু ও যেহেতু বিভিন্ন জায়গায় এদিক ওদিক সেদিক যেতে হয়, তো ওকে এটা খেতে হয়, খেয়ে খায়। আমিও বেড়াতে মানে যাইনি, সমস্ত ইন্ডিয়ায় ঘুরেছি, কিন্তু আমি ওটা একটু অ্যাভয়েড করি। তো ওই পাটা সর্বোপরি বলি, ওভাবে দেখালে কেমন একটা গা গোলায় না, কীভাবে চেটে চেটে খাচ্ছিল, ম্যান্ডিও একদিন দেখাচ্ছিল সুদ করে খায়। অ্যাকচুয়ালি আমার বাড়িতে অনেক পোষ্য আছে, তো সেই পোষ্যগুলোর জন্য আমাকে পা আনতে হয়, বিশেষ করে ডগি ওই পা ভীষণ ভালোবাসে, টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করে দিই, তো তাই জন্য যেন আমার আরও গা গোলায়। তো ও খাচ্ছে খাক, অসুবিধা নেই, কিন্তু নিজেই যেহেতু কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে যে আমরা কি মানুষ, আমরা যা পাই তাই খাই, সেই জন্য আমিও কিছু বললাম। তো সেটা নিয়ে কথা না, কথাটা হচ্ছে ফ্ল্যাটের সিক্রেট রুম নিয়ে আর ওর অসুখ নিয়ে। তো সিক্রেট রুমটার কথা আগে বলি। এতটাই মডার্ন হয়েছে প্রিয়া আজকাল, ফ্ল্যাটে থাকলে বা লাইফস্টাইল পরিবর্তন করতে গেলেই যে এই মডার্ন উল্টাপাল্টা সাজগোজ করে বেড়াতে হবে। যেই ড্রেসটা পরে বার্থডে কেক কাটলো, ড্রেসটা পরে প্রিয়াকে খুব সুন্দর লাগছিল, নো ডাউট, ভালো লাগে শাড়ি টাড়ি পরলে বেশ ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু ওই যে তাতে ওর পোষায় না, উটকো উটকো সাজটা করতে হবে। এই যে যে বাড়িতে পড়ে আছে ড্রেসের নাকি ও কি করছে, অ্যাডভার্টাইজ করছে, মডেল না, যে ড্রেসগুলো ওরা বিক্রি করবে, কট স্যুট বলো নাইট স্যুট বলো, সেগুলোরও অ্যাডভার্টাইজ করছে। ভালো লাগছে না দেখতে বলে প্রচুর ভিউয়ার যাতা বলছে। এখন অ্যাকচুয়ালি কিছু করার নেই, ভিউয়ার্সরা এত খ্যাপ্পা হয়েছে না এর উপরে, তো এ এখন যাই করবে, যার জন্য এই যে আমরা নেগেটিভ ভিডিও করছি, অনেকে অনেক কিছু বলছে। একজন তো আমার ভিডিওতে বলেছে, যদিও বলা উচিত হয়নি, মানে চিটিংবাজ চোর তোর বলেই যাচ্ছে, মানে জানোয়ারও বলে চলেছে, মানে এতটাই না মানুষ। এবং অনেকেরই এটাই প্রশ্ন, এটাই কথা যে আগে ওকে খুব ভালো লাগতো, আগে দেখতাম, এখন আর ভালো লাগে না। কেন বলো তো, কেন? মৌকে তো এরকম না, মন্দিরা খারাপ দিকটা চলে এসেছিলো, আবার কিন্তু মন্দিরা সেই জায়গাটা করে নিয়েছে। যদিও মন্দিরা যা ওয়াইটিতে ছড়িয়েছে আমি কোনোদিনই সাপোর্ট করি না, করবও না।
তো কথা হচ্ছে যে তুমি এই ফ্ল্যাটে এসছো, ফ্ল্যাট ফ্ল্যাট করে তুমি মাথাটা খাচ্ছ আমাদের থেকে অনেক বেশি। আমরা ক্রিয়েটার, আমরা তো কন্টেন্ট পেলে গন্ধ শুকে শুকে চলেই যাবো। ফ্ল্যাটে এসে এতটাই মডার্ন হয়ে গেছো, রাস পূর্ণিমা ভুলে গেছো। দেখো আমরা কলকাতায় থাকি, আমরা রাসের মেলা এই জায়গাটায়, আমাদের এই জায়গাটায় মানে কিছু ফারাক পড়ে না, সব উৎসবই হয়। জগদ্ধাত্রী ঠাকুরও খুব বড় করে চতুর্দিকে হলো, কিন্তু রাসটা একদম মানে বুঝতেই পারি না, যেহেতু স্কুল খুলে যায়, পড়াশুনো স্টার্ট হয়ে যায়। আমার বাড়ি বারাসাতে, তখন আমি রাসটা বুঝতে পারতাম, মধ্যমগ্রামে মেলা ঠেলা হতো, যেতাম। তো প্রিয়াকে বলি, তোমরা রাসের দিন নাকি তোমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হতো, তো ফ্ল্যাটে আসলে মানুষের মাথা থেকে এগুলো বার হয়ে যায়। একটা মানে যারা ভালোবাসে ঠাকুর, যারা এ করে, তারা ঘর দোর যখন ছাড়ে, আমি দেখেছি অনেকে ভাড়া বাড়িতে যায়, গাড়িতে সবার আগে বোধহয় ঠাকুরটাকে শিফট করায়, যে ঘরে আমার ঠাকুরের জায়গা আর সবার আগে আমার রান্নার জায়গা, খাওয়ার জায়গা, এই দুটো হচ্ছে মেন। তা তুমি ওই ঠাকুরের সিংহাসন ফিংহাসন আনোনি, ভীষণ অবাক লাগছে তোমার এই মানে অ্যাক্টিভিটিগুলো না, আমি কোনটার পর কোনটা বলবো, মনে হচ্ছে কি তুমি যেন একটা অন্য মানুষ হয়ে এখানে এসেছো। মনে হচ্ছে সত্যি কোন একটা জগতে ভাসছো নাকি কাকে দেখে তুমি এত তর পাচ্ছ কিছু বুঝতে পারছি না। তো তুমি এই রাস পূর্ণিমা যে লক্ষ্মী পুজো দিতে, তুমি বলছো এখানে কিছুই পাচ্ছি না, এখানে কিছুই পাবো না, তা এলে কেন? এসব পুজো টুজো মিটিয়ে তারপরে তুমি ধীরে সুস্থে আসতে। ওই তো বলবে ঝগড়া হয়েছিল চলে আসছে, যেটা একদম বকওয়াস মিথ্যে কথা। কিচ্ছু ঝগড়াঝাটি কিচ্ছু, হয়তো পারিবারিক ঝগড়া অশান্তি হয়েছে, সেটাকে বার বার খাইয়ে তুমি যে এখানে বলেছো তোমার বরের সাথে ঝগড়া হয়েছে, এটা একদম মিথ্যে কথা। তো এলেই যখন, বাড়িটা তো খুব একটা দূরে না, তুমি না যাও বারবার যাও, তোমার বর তো যায়, তোমার বর তো বেশ ঘরের কাজে কর্মঠ, তো একটা ঠাকুরের সিংহাসন নিয়ে আসতে পারছে না। তোমরা ঠাকুর পেতেছো, পেতে ওইখানটা ওরকম ফেলে রেখে দিয়ে এসছো, কি আদৌ কেউ পুজো করছে কি না করছে, 7 দিন ধরে ফ্ল্যাটে বসে আছো, তোমার মাথা থেকে রাসের ভূত উড়ে গেছে। হ্যাঁ, রাসের ভূত উড়ে গেছে। তোমার এখন একটাই টার্গেট, কন্ট্রোভার্সি খোঁচা দিয়ে ভিডিও কি করে ভিউজ বাড়াতে হবে, আর ব্যবসা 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 ব্যবসা, কখন লাইভ করব। আর ফ্ল্যাটে আসলে বা শিফট হলে মানুষ এরকম ভুলে যেতে পারে যে আমার বাড়িতে এই বাৎসরিক একটা লক্ষ্মী পুজো হয়, আবার বলছো কীর্তন তো আমি যখন তখন নামিয়ে দিই, তা লক্ষ্মী পুজোটাও না হয় যখন তখন নামিয়ে দিতে পারতে। আমাদের এখানে তো নাড়ু মোয়া বা যা যা লাগে, মানে মোয়া তো পুজোতে লাগে না, নাড়ু ফাড়ু সবই তো কিনতে পাওয়া যায়। শোনো, তোমার যদি মনে ভক্তি থাকে নমো নমো করে পুজো সারলেও হয়। আর ওই সব ফ্ল্যাটে তোমার একটু পরিচিতি হয়েছে, যাদের বার্থডেতে তোমার জন্য খাবার এসছে, তুমি তাদেরকে নাকি সেলিব্রেশনের জিনিস দিয়েছো, বা যে দিদি তোমাকে ফ্ল্যাটটা দেখিয়েছে, তো তাদের কাছে বললেই সমস্ত অ্যারেঞ্জ তারা করে দিত, মানে যোগাযোগটা করে দিত, যেটা তোমার বর পারতো। ছোট্ট একটু করে পুজো যখন দাও, যদি না দাও কোনো ব্যাপার না, তুমি প্রত্যেক বছর একটা পুজো দাও। মানে তোমার আমি জীবনযাত্রাটা দেখছি, মানে কি চাইছো বুঝতে পারছি না। একটা ঘরের লক্ষ্মী পুজো, একটা মানুষ বছরে একদিন পুজো দেয়, সেটা তোমার মাথা থেকে আউট হয়ে গেল ফ্ল্যাটের চিন্তা, ফ্ল্যাট না, ফ্ল্যাটের নাচনে আর শরীর খারাপে।
শরীর খারাপে সমস্ত কিছু তুমি ভুলে গেলে। হ্যাঁ, শরীর খারাপ হয়েছে, শপিং করতে ভুলছো না, চপ কাটলেট খেতে ভুলছো না, সেলিব্রেশনে ভুলছো না, সর্বোপরি ভিউয়ারদের চ্যাটাঙ্গুলি মারতে ছাড়ছো না। আর তুমি শুধু ভুলে গেলে কি না তোমার যে একটা বাৎসরিক লক্ষ্মী পুজো হয়, তোমার মা তাও আবার কি, তাও বললে তিথি পড়ে গেছে, পূর্ণিমা পড়ে গেছে, তারপর মা বলেছে, না হলে তুমি বোধহয় আগে ব্যবস্থা করতে। মিথ্যে কথা বলার একটা লিমিট আছে প্রিয়া, তুমি সমস্ত কিছু এড়িয়ে যাচ্ছ। এবারে আসি, তুমি ঠাকুর আনলে না, ভালো কথা, তোমার ছেলের সিক্রেট রুম কি আছে ওতে হাতি ঘোড়া, ছেলেটা পর্যন্ত বলছে, মানে সকাল থেকে তোমার মধ্যে আলোচনা হয়েছে যে সিক্রেট রুম নিয়ে একটা বিশাল ভিউজ কামাবো। হ্যাঁ বিশাল, ওই যে সন্দীপকে দেখেছো সিক্রেট রুম সিক্রেট রুম, তুমিও ভাবছো ওই সিক্রেট রুম নিয়ে একটা বিশাল ভিউজ কামাবো। পরকীয়া নাটক ফাটক করে তো মুখ থুবড়ে পড়েছো, সিঙ্গেল মাদারেও মুখ থুবড়ে পড়েছো, এবার হাসিও পায়। এবার সিক্রেট রুম নিয়ে একটা বিশাল কিছু তুমি ভিউজ কামাবে, তো দেখছো না মুখ থুবড়ে পড়ছো। দর্শকরা তোমাকে জিজ্ঞাসা করছে, দর্শকরা তো অনেক প্রশ্ন করছে, বাইকের প্রশ্ন তো মানে কন্টিনিউয়াস এড়িয়ে যাচ্ছ, ফ্ল্যাট ভাড়া সেটাও বলবো, সেটাও মিথ্যে কথা বলছো। তো এই সিক্রেট রুম বাচ্চাটা থেকে বলছে মা আজকে দেখাবে সিক্রেট রুম, আজকে দেখাবে, মানে সিক্রেট রুম নিয়ে ঘরে একটা বেশ আলোচনা হচ্ছে। মানে তোমাদের ঘরে এখন আলোচনার বিষয়বস্তু কি জানো? তোমার ওই শাড়ির বিজনেস আর ব্লগিংয়ের ভিউজ। তো সিক্রেট রুমটা দেখলাম, আয়ুষের সিক্রেট রুম, চেয়ার টেবিল পাতা, ওখানে আর কিছুই নেই। এটাকে ঢেকে রাখার মধ্যে কোন উদ্ধার তুমি করেছো আমি কিছু বুঝলাম না। বারান্দায় গেলে সবই বুঝতে পারলাম, বারান্দাটা ভালো। তা তুমি একটা জিনিস খারাপ লাগলো, তুমি নাকি বারান্দা থেকে ঝাড় দিয়ে নিচে ফেলে দাও। তো ওখানে কি কালচার আমি জানি না, মানে আমরা তো ভাবতেই পারি না যে ওই দোতলার বারান্দা তিনতলার বারান্দা থেকে ঝাড় দিয়ে ময়লা নিচে ফেলা, মানে নিচের লোকেরা অবজেকশন করবে না, বা নিচে যদি কোনো ঘর থাকে তাদের ঘরে গিয়ে ময়লাগুলো পড়বে না হাওয়াতে, এটা ভাবতে পারি না। বাড়িতে থাকতে গেলে আর ওটা আমার না ফ্ল্যাট ঠিক লাগে না, ওটা মানে সিঙ্গেল বিল্ডিং ফ্ল্যাট অবশ্যই, কোনো আবাসন নয়, কিন্তু আমার ঠিক বাড়ি বাড়ি লাগে। আমার মনে হয় যে ভদ্রলোক করেছে উনি একটা বাড়ি মতো করেছে, যে ওনা মানে আর ওই নিচে যে স্কুলটা তারই মালকিন ওর পাশে থাকে। আমার মনে হয় যে ওটা বোধহয় একটা সিঙ্গেল বাড়ি তিনতলা হাঁকিয়েছে ফ্ল্যাটের মতো করে, যেটা আমার শ্বশুরমশাই, আমাদেরও বাড়ি কিন্তু শ্বশুরমশাই পুরো ফ্ল্যাট সিস্টেমে করেছে। তো যাই হোক, এবারে ওই সিক্রেট রুমটা দেখালো। যাই হোক, ঘরগুলো খুব বড় বড়, কিন্তু কেমন ভুলভুলাইয়ার মতো। সে যাই হোক, তুমি থাকবে, তুমি ওখানে বাস করবে। আমার যেটা কথা, মিথ্যাচার কেন? মিথ্যাচার করে সমস্ত কিছু কেন? কালকে নিচ থেকে তুমি বলতে বলতে গেলে ফ্ল্যাট কিনেছি ফ্ল্যাট কিনেছি, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। মানে কত বড় অসভ্য বলো তো তুমি, কত বড় অসভ্য। তুমি যে ফ্ল্যাট কেনোনি সবাই জানে। আর ফ্ল্যাটের ভাড়া প্রসঙ্গে একটা বলি, ওই ফ্ল্যাট, ওই 4 বেডরুম ফ্ল্যাট যতই প্রপার কলকাতায় না হোক, প্রপার শহরে না হোক, আলিপুরদুয়ারটাও একটা বড় শহর, ফালাকাটায় তুমি আছো, সেখানে ওই 4 বেডরুম ফ্ল্যাট একদম রাস্তার পাশে, ভেতরেও না, একদম দেখাচ্ছ তুমি তোমার কথা মেন রোডের পাশে 4 বেডরুম ফ্ল্যাট উইথ গ্যারেজ, মানে তোমার গাড়িটাও তো ওখানে রাখবে, মানে গ্যারেজটাও তোমাকে ভাড়াই নিতে হয়েছে, এমনি এমনি তো আর রেখে দিতে পারবে না। সেখানে তোমার 8,000 টাকা ভাড়া পিয়া খাওয়াতে পারবে না গো কাউকে, অ্যাটলিস্ট 10 থেকে 12 হাজার ভাড়া তো হবেই তোমার। তুমি মিথ্যে কথাটা একটু কম বলো। আর যদিও বা 8,000 টাকা হয়, দেখো মান্থলি 8,000 টাকা তো নয়, ওটা 10,000 মিনিমাম 10,000 টাকা মান্থলি। এই 10,000 টাকা বাড়িঘর থাকতে কেমন ফালতুভাবে থ্রো করছে না? মানে দেখে মনে হচ্ছে কি ও বাড়িতে বোর হয়ে গিয়ে মানে নতুন করে চলো এতটা টাকা আছে, 10,000 টাকাটা এমনি জলের তোলে ভাসিয়ে দিই। যাদের বাড়ি না থাকে তারা ভাড়া বাড়িতে থাকছে ঠিক আছে, বা কোনো চাকরি সূত্রে থাকছে ঠিক আছে। আর পড়াশুনো, হ্যাঁ যেটা বলছে মেন কথা, পড়াশুনোর সূত্রে বলবো বাবা, কত কথা বলবো একে নিয়ে, দাঁড়াও একটু হেলান দিয়ে নিই। পাশের বাড়িতে পাম্প চালিয়েছে, ব ব করে আওয়াজ হচ্ছে। এবার বন্ধ না করলে, বন্ধ যতক্ষণে করবে ততক্ষণে আমাকে বেরোতে হবে, আমাকে নাচের স্কুলে যেতে হবে মেয়ের। তো এবার কি বলছিলাম বলো তো, ওই ফ্ল্যাট ভাড়া, ফ্ল্যাটটা ওরকম। এবার ফ্ল্যাটের ভাড়া নিয়ে একটা বললো মিথ্যে কথা, তো কি একটা বললাম বেশ বেরিয়ে গেল মাথা থেকে। হ্যাঁ এবারে বলি, বাবা পাম্পটা বন্ধ হয়েছে, বাঁচা গেছে। পড়াশুনো, আচ্ছা কী উদ্দেশ্যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল? সিঙ্গেল মাদারটা তার সাইডে রেখে ও বলে দিয়েছে সিঙ্গেল মাদারটা ভুলে যাও, ছেলের পড়াশুনোর জন্য, ব্যবসার জন্য। কে দেখেছো ওর ছেলের পড়াশুনোর জন্য ও কোনো চিন্তা করছে? ছেলেটাকে তো ব্লগার তৈরি করছে আজকাল, ক্যামেরা ধরাচ্ছে, ভিডিওতে ভয়েস ওভার দেওয়াচ্ছে। ওই কসবো বাজারের বাইরে যে ভিডিওটা ভয়েস ওভার দিল সেটা ছেলেটা বলেছে, খুব সুন্দর বলেছে। আয়ুষ এমনি খুব সুইট আর মিষ্টি কথা বলে, গলার ভয়েসটা যেন আমার খুব ভালো লাগে, আর মানে আদো আদো বেশ মিষ্টি লাগে। কেন যে এরকম একটা নিষ্পাপ বাচ্চাকে কেন যে ওষুধ ফষুধ দেয় ভালো লাগে না। তো যাই হোক, তো ছেলেটার ভবিষ্যতের জন্য তুমি ফ্ল্যাট কিনেছো, একবারও দেখাচ্ছ ওর বই খাতা, একবারও দেখিয়েছো এই স্কুলে ভর্তি করাবো, এই স্কুলে ভর্তি করানোর চিন্তা করব? তুমি চিন্তা করছো যে যখন ও বড় হবে তখন আমাদের ওই বাড়িতে যদি বাস যায় তখন আমি মানে চিন্তা করব ওই বাড়িতে যাওয়ার, তার আগে তুমি চিন্তা করবে না। তার মানে এখানে তুমি বেশ অনেক দিনের জন্যই এসেছো। আর প্রত্যেক মাসে যদি 8,000 টাকা ভাড়া দাও তাহলে বাৎসরিক কত টাকা হয়? 96, প্রায় 1 লাখের মতো তোমার বাৎসরিক ভাড়া। হ্যাঁ, এবার ওটা যদি তুমি ধরো আয়ুষের 12 অবধি, মানে এক বছরও শুরু হয়নি, এখন থেকে যদি তুমি 12 অবধি টানো 12, মানে এই 12-13 লাখ টাকা তুমি কি এভাবেই ভাড়া দিয়ে দিয়ে থেকে থেকে তুমি নষ্ট করবে? নষ্টই বলবো এটাকে আমি। ছেলেকে মানুষ করতে গেলে তোমার বাড়ি থেকে নাকি স্কুলটা খুব একটা দূরে নয়, তো যা শুনছি তোমার ভিউয়ার্সরাই বলছে, তুমিও ক্লিয়ারেন্স দিলে মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা আমাদের ছেলেমেয়েরা বা অনেকেই 1-1.5 ঘন্টা জার্নি করে না স্কুলে যায়। হ্যাঁ, এবার তোমার যদি ইচ্ছাই করে মানুষ করতে কষ্ট করতে হয়, তুমি যে বলছো না ছেলেকে ভালো করে মানুষ করবো, ইংলিশ মিডিয়ামে পড়াবো, সে কথাই বলছি, তোমার থেকে তাহলে কষ্ট করতে হবে সঙ্গে বাচ্চাটাকেও। বা জানি না বাচ্চাটা ওই লোড নিতে পারবে কি না। তো তুমি পড়াশুনোর কোনো নামগন্ধ করছো না, কোন স্কুলে দেবে, বাড়ির কাছে কোন স্কুল সেটাও বলছো না, বললে টেকনোর বাস যায়। আমি যেটুকু জানি আমাদের এখানে নিউ টাউনের টেকনোর স্কুল, আমার ছেলে এইচএসের পর ওখানে টেকনো স্কুলে পড়াশুনো করেছে, টেকনো কলেজে।
তো সেখানে কিন্তু মানে মান্থলি সমস্ত কিছু মিলিয়ে প্রচুর কস্টলি। তুমি যদি সে ভালো টানতে পারো খুব ভালো, বাড়ি ভাড়া 8-10 হাজার টাকা, তারপরে ছেলের এইসব মাইনে করি সমস্ত কিছু, তার ছেলের ভবিষ্যতের টাকা তো মোটামুটি তুমি বলছো তোমার কাছে আছেই, তার মানে তুমি ওটা দিয়ে ছেলেকে পড়াশুনো করাবে, মানে তুমি ট্রিটমেন্টটা মানে বিএমটির দিকে আর মানে কদাচিৎ তুমি ওই বিএমটির নামও করবে না। তো এটা করে তো তুমি অবশ্য করেই সবাইকে ঠকালে, মানুষ আর মানুষকে তুমি যেটা করলে ওয়াইটিতে আর বিশ্বাস করবে না। আমাদের কমেন্ট বক্সে প্রচুর তোমাকে চিটিং বা তোমার কমেন্ট বক্সে লেখা হচ্ছে এই অপবাদ নিয়ে তোমাকে ওয়াইটিতে থাকতে হবে, ওয়াইটিতে থাকতে হবে, ওয়াইটি ছাড়তে হবে। বাচ্চাটা সারাক্ষণ ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, ব্লগিং ব্লগিং ব্লগিং, শাড়ির ব্যবসা, কাস্টমার আসবে, দিদি আসবে, মানে আমরা ওইটা দেখতে চাই না। তুমি বাচ্চাটাকে দেখাও, বাচ্চাটার পড়াশোনার কথা বলো, বাচ্চাটার ইয়েটা দেখাও, বাচ্চাটার কে কীভাবে তুমি তৈরি করছো, বাচ্চাটাকে একদিন সন্ধেবেলা কি বসিয়েছো পড়তে, সন্ধেবেলা লাইভ করছো, ভিউয়ারদের মানে সঙ্গে ঝগড়া করতে কোমর বেঁধে আসছো, বাচ্চাটাকে কি সন্ধেবেলা পড়তে বসাচ্ছ, সকালবেলা পড়তে বসাচ্ছ, কেউ বসাচ্ছে কি? 7 দিন হয়ে গেল, ডিটাচ আছে পড়াশোনার সঙ্গে, তার আগে অনেক দিন হয়েছে, তার আগে অনেক দিন পুজো টুজো এসেই গেছে, বাচ্চাটা কিন্তু একদম মানে পড়াশোনার প্রতি একটা যে অনীহা প্রচণ্ডভাবে বাচ্চাটার আসবে, সেটা কিন্তু তুমি ভালো মতো জানো। তো ঠিক আছে, তোমার ইচ্ছা, তুমি যা খুশি করো, আমাদের বলার আমরা বলবো। তুমি এসব করে ভিউজ কামাও, আমরা তোমাকে বলে ভিউজ কামাই, তুমি কন্টেন্ট দিচ্ছ, আমরাও বলবো। তো বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে আমরা কোনো এখনও অবধি কথা শুনতে পাইনি, বাইকের কথা কোনো কিছু না। এবারে আসি অসুখের কথা। আজকে ভিডিওতে প্রিয়ার যেটা আমি থাম্বনেলে দিয়েছি, দেখবে নিচু হয়ে ঝাড় দেওয়ার দেখে আমার মনে হচ্ছিল প্রিয়া প্রেগনেন্ট এবং বেশ কয়েক মাস হয়ে গেছে, বেশ কয়েক মাস হয়ে গেছে ও প্রেগনেন্ট, কিন্তু ও সেটাকেও ভাঙিয়ে খাবে। ও কিছুতেই মুখ থেকে বলবে না, কিছুতেই আনন্দ করে বলবে না, ও সমস্ত কিছু জানে, এভরিথিং জানে, এবং বললেও জুতো খাবে, না বললেও জুতো খাবে। কেন জানো? এই প্রেগনেন্সি নিয়ে নাটক ও এবং সমস্ত ব্লগাররা তো 3 থেকে 4 বার করে হয়ে গেছে। এই ব্লগারদের একটা দারুণ পন্থা এসে গেছে, আমার কি অসুখ, আজকে কি রিপোর্ট বেরোলো, আমি কি প্রেগনেন্ট, ব্যাস। প্রিয়া কতবার হলো এই নিয়ে প্রেগনেন্ট ওয়াইটিতে? প্রিয়া বোধহয় ম্যাক্সিমাম হয়েছে, তারপরে বোধহয় ম্যান্ডি। এবার ম্যান্ডির বন্ধু রিয়াঙ্কা, সেও তো রোজই নাটক করছে প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট। তো যাই হোক, তো প্রিয়া প্রেগনেন্ট, তা সত্ত্বেও ও মানে ভারী ভারী কাজ করছে, কিন্তু নিচু হওয়া, দাঁড়ানো, ঘর ঝাড় দেওয়া, ওর পেটটা দেখে ও যেরকম বললো যে তোমরা যারা এই প্রবলেমের মধ্যে থেকে গেছো তাহলে তারা সবাই বুঝবে, আমি না বললেও তোমরা ধরে ফেলেছো, তার মানে কি একটা গুড নিউজ আছে। এবং আমরা আশা করবো প্রিয়া এইটাকে নিয়ে তুমি আর ছেলে খেলা করবে না, মানে তোমার শরীরটাকে নিয়ে তুমি তো ছেলে খেলা করো, তো এটা কিন্তু ছেলে খেলা করার জিনিস নয়। তোমার একটা বাচ্চা অসুস্থ হয়েছে, তুমি আরেকটা বাচ্চা নিচ্ছ এবং আমরা চাই, আমরা ভালো মতোই জানবো এবং এক্সপেক্ট করবো যে এই বাচ্চাটা সুস্থ আসছে, সেই সব টেস্ট তুমি করেছো এবং রিপোর্ট ভালো পেয়েছো, আমাদের কাছে ভালো খবর দেবে। ফার্দার কিন্তু তুমি এইটাকে নিয়ে, হ্যাঁ প্রেগনেন্সি না বলো, বলতে হবে না। এবং আমার মনে হয় এই জন্যই ও গ্রাম ছেড়েছে। গ্রামে অনেকেই বলে এই চোখ লাগে, ওই লাগে, সেই লাগে, বা কোনো একটা অসুবিধা, গ্রামের বাড়িতে ভয় পেতে পারে, পড়ে যেতে পারে। আয়ুষের সময় বাধ্য ছিল, তখন হয়তো হয়েছে। সেকেন্ড ইস্যুর সময় যখন ওর অপশন পাচ্ছে, ভালোভাবে একটু একটু আরাম করবে ফ্ল্যাটে, তো গ্রামের বাড়ির থেকে তো একটু তো ও আরামে থাকতে পারবে, রেস্টটা পাবে। যতই শারীরিক পরিশ্রম হোক, ওই রকম গাধার কাঠ নিয়ে মাটির বাড়িতে বা গ্রামের বাড়িতে উঠোন ফুটোন এই সমস্ত কিছু মিলিয়ে এই বৃষ্টিতে এই কাদা হয়ে যাচ্ছে এই উঠোনে, এসব প্রবলেম তো হবে না। হয়তো মেবি সেই কারণেই এসছে এবং এই প্ল্যানটা অনেক দিন থেকেই, মাঝখান থেকে ও কী করলো, ত্রুস করে একটা নোংরামো করে এমনি ভিউয়ার্সরা সারাদিন জুতো মারে, জুতো খাওয়ার জন্য এই সব ভিডিও করতে লাগলো। তো আশা করবো প্রিয়া, এই নিয়ে, এই সংক্রান্ত নিয়ে অন্তত তুমি নাটক করবে না। মেবি তুমি এখনও হয়তো ট্রেনে, তুমি হয়তো আমাদের খুব কাছাকাছি চলে এসছো, কলকাতাতেই চলে আসছো, কাল সকালে নামবে হয়তো, এটুকু আশা, এটুকুই জানি আমি। সে মানে ওই উত্তরবঙ্গের ট্রেনগুলো তো সব আর্লি মর্নিং শিয়ালদাতে সেই সব পড়ে, তো তুমি এতক্ষণে ট্রেনে আছো, না নেগেটিভিটি শুনবে না নেগেটিভিটি বলবে। তো তুমি এখন তোমার এখন উত্তেজনা বাদ দিয়ে ভিউয়ারদের কমেন্ট, কে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী করলো তাদেরকে খোঁচা মেরে কথা বলা, আমার তো মনে হয় এটা ঠিক না। তোমার বর যদি বুদ্ধিমান হয়, তাহলে তুমি যদি বুদ্ধিমতী হও, অবশ্যই তোমাকে এটা মানতে হবে যদি তুমি কাউকে ক্যারি করো। এবং আজকে আমি পুরো 100% শিওর, ওর দাঁড়ানো, ওর হাঁটা, ও যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল, ও যখন ঝাড় দিচ্ছিল, ওর পেটটা দেখে একদম মনে হচ্ছিল ও প্রেগনেন্ট। আশা করছি এই বাচ্চাটি সুস্থ, একদম সুস্থ, নির্রোগ হয়ে জন্মাবে, তবেই তাকে পৃথিবীতে আনার অধিকার তোমাদের আছে। নতবা আরেকটি প্রাণকে মানে বিপদের দিকে ঠেলে তোমাদের কিন্তু আনা একেবারেই উচিত না। এর আগেও একবার তুমি বোধহয় মিসক্যারেজ করেছিলে, সেই রিপোর্ট দেখিয়েছিলে, মনে আছে আমার সেই ভিডিওটা। মানে দালাল তোমাকে আবিজাবি কথা বলেছিল, তুমি দালালকে দেখানোর উদ্দেশ্যে সমস্ত ভিউয়ারদের সেই রিপোর্ট দেখিয়েছিলে, তোমরা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, সেই জন্য বাচ্চা রাখতে পারোনি, তুমি যে ট্রিটমেন্ট করাতে গেছো, তুমি অ্যাবর্শন করিয়েছো, এগুলো আমাদের ক্লিয়ার করেছিলে। তো এবার আশা করব কাউকে তোমাকে উত্তর দিতে হবে না, কিছু করতে হবে না, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এবং এটাকে নিয়ে, এই প্রেগনেন্সি নিয়ে কোনো রকম মিথ্যাচার যেন তুমি না করো, তাহলে কিন্তু আমাদের থেকে খারাপ আর কেউ হবে না। এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে, তখনকার মতো নতুন ব্লগ বলছি, নতুন ভিডিওতে, তখনকার মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।